এই প্রোগ্রামটা করা হচ্ছে, এই মেলাটা এক মাস ব্যাপী। এখানে আপনারা সব
আমাদের এখানে নিরাপত্তা সবসময়ের জন্য আছে। আমাদের এখানে ডিফেন্সের ভিতর এখানে নির্ভয়ে মানুষ আসতে পারে, এখানে কোনো ভয়ের কোনো কারণ নাই। যেহেতু সর্বক্ষণ এখানে আমাদের বাহিনীর লোক থাকবে, এখানে সেনাবাহিনীর লোক থাকবে, এখানে ভয়ের কোনো কিছু নাই। CTSB, NSI, DGFI all time এখানে সব লোক আমাদের এখানে আসতেছে, বেড়াচ্ছে, তারা ঘুরতেছে, দেখতেছে, সর্বক্ষণ ওরা থাকবে। সেজন্য আমাদের এখানে নিরাপত্তা কোনো ঘাটতি নাই। আছে, সার্কাস আছে, মৃত্যুকূপ আছে, হচ্ছে ভূতের বাড়ি আছে, নৌকাদোলা আছে, নাগরদোলা আছে, ডরিমন আছে, আরও বিভিন্ন রকমের খেলাধুলা আছে। আমাদের এখানে কিছু কিছু কুটির শিল্প জিনিস আসতেছে বাইরের থেকে, তারপরে ঢাকা থেকে কিছু হস্তশিল্প, আপনার হচ্ছে গিয়ে কাতারি শাড়ি, বিভিন্ন রকমের মালামাল আসতেছে বাইরের থেকে, দেখতে বুঝতে পারবেন আপনারা। আমাদের এখানে দেখেন সর্বপ্রথম নামাজের স্থান আছে, মানুষজন এসে নামাজ পড়তে পারবে ওক্ত মতন। আর হচ্ছে গিয়ে আমাদের এখানে জুয়ার কোনো কিছু নাই, অশ্লীল কোনো কিছু নাই, কারণ কিচ্ছু নাই এগুলি। আর আমাদের এখানে ঢুকলে বাথরুমের ব্যবস্থা আছে, মহিলাদের জন্য বাথরুমের ব্যবস্থা আছে, খাবার হোটেল আছে, সব কিছু আছে আমাদের এখানে। আল্লাহর রহমতে কোনো তার অভাব নাই। সাদিক র্যাপেল ড্র টিকিট কেটে আপনাকে ভাগ্যটা পরীক্ষা করে দেখেন কেমন হয়। নাম্বারটা রাখেন, এবারে এখানে নাম লেখেন,
ছয় কালারের টিকিট আমাদের পরিচালক সেলিম খান 6টা টিকিট কিনে উদ্বোধন করলেন। Raffle draw, Sadika raffle draw. আজকের পুরস্কার হচ্ছে প্রথম পুরস্কার একটা ফ্রিজ, আর দ্বিতীয় পুরস্কার হচ্ছে আপনার এলইডি কালার টিভি, মাঝখানে আছে 5টা।
রঙিন টিভি
এভাবে 41টা পুরস্কার পাবেন, 41টা পুরস্কার।
51টা।
আমাদের ড্র অনুষ্ঠিত হবে প্রতিদিন রাত্রি 10টা 1 মিনিটে। যদি কেউ মাঠে উপস্থিত থেকে ড্রতে অংশগ্রহণ করেন, সাথে সাথে পুরস্কার নিয়ে নিয়ে যাবেন, কোনো রকম কারচুপি নাই। আমরা সুনামের সাথে সাদিকা র্যাফেল ড্র পরিচালনা করতেছি এবং সার্বিকভাবে মেলাও পরিচালনা করতেছি। মেলাটাই সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত এবং গোয়েন্দা শাখা আছে এবং আমাদের নিজস্ব ভলেন্টিয়ার দ্বারা নিয়ন্ত্রিত। এবং মহিলাদের জন্য মনে করেন আপনার ওয়াশরুম থেকে শুরু করে যত পদের ফ্যাসিলিটি আছে, পুরুষের জন্য নামাজের স্থান আছে।
সাদিকা ডোরার প্রথম উদ্বোধনীয় অনুষ্ঠানের যে উদ্বোধনের যে মূল অনুষ্ঠান, সেই অনুষ্ঠান থেকে আমরা সরাসরি আপনাদেরকে সম্প্রচার করছি এবং অনুষ্ঠানের রাফিক ডোরা কেটে, টিকিট কেটে এবং প্রথম উদ্বোধন করছেন আমাদের ভাই। আপনারা দেখছেন উদ্বোধনীয় অনুষ্ঠানের প্রথম পর্ব।
আপনারা পরবর্তীতে আকর্ষণ নিয়ে, পরবর্তীতে যে বিষয়গুলো নিয়ে আমরা সামনে আসছি। গাড়িগুলো কিন্তু সব বেরিয়ে যাচ্ছে। গাড়ির সংখ্যা দেখছি 50 প্লাস গাড়ির সংখ্যা হতে পারে। শিরোমণি ক্যান্টনমেন্ট মেলার যে দৃশ্য এবং এখানে যে নাগরদোলা আপনারা দেখছেন, শিশুদের যে বিনোদন যে মেলা যে পার্কটা, সেটাও কিন্তু একটা নাগরদোলা, তারা কিন্তু কাজ চলতেছে। আজকেই কিন্তু শুভ উদ্বোধন হলো। এখানে শিশুরা মূলত যত বিনোদনগুলো এরা আপনি দেখতে পাবেন। এরপরে আপনারা দেখতেছেন যে নৌকার যে নাগরদোলা, এটা কিন্তু অনেক আগে থেকেই পরিচালিত এবং এ দৃশ্যটা খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে। আপনারা দেখছেন লটারি কাটার যে দৃশ্যটা অনেক চমৎকার কিন্তু তারা করছে। এবং এই যে আপনার নৌকার আকৃতি যে মেলাটা, সেটাও কিন্তু অনেক সুন্দর। এবং টোটাল এখানে কিন্তু আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন যে নামাজের যে স্থানটা, বুঝছেন, এইখানে নামাজের স্থানটা আপনারা দেখছেন। নামাজের এই দেখেন নামাজের স্থান আপনারা দেখছেন, অর্থাৎ নামাজের যে স্থানটা, এখানে কিন্তু একজন মানুষ এসে প্রতিনিয়ত নামাজ পড়তে পারবে। দেখছেন যে আমাদের প্রত্যেকটা দোকান কিন্তু সুসজ্জিত করছে। আজ থেকে মেলা শুরু হচ্ছে এবং মেলার যে ব্যবসায়ী যারা, তারা কিন্তু অটোমেটিক তারা শুরু করছে ব্যবসা যে তাদের মূল সরঞ্জামটা। বন্ধুরা, আপনারা কিন্তু দেখছেন যে ট্রেন গাড়ি যে নাগরদোলা, সেটা কিন্তু মূলত আপনারা দেখতে পাচ্ছেন বিনোদনের যে একটা মূল জায়গা স্পট, এটাও কিন্তু আমরা এখানে এসে বিনোদন আপনারা নিতে পারবেন বন্ধুরা। এবং আনন্দ মেলার যে মূল গুডাস লটারি, আপনার ভাগ্য পরিবর্তনের যে স্থানটা আপনারা কিন্তু দেখছেন যে সাধনা লায়ন্স সার্কাসের যে মূল অপশানটা, এখানে কিন্তু দি লায়ন্স সার্কাস, এখানে কিন্তু তারা তাদের কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে। আজকেই শুভ উদ্বোধন হয়েছে। আপনারা দি সাধনা সার্কাস, সেটার দৃশ্যপট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। একদম প্রস্তুতির শেষ সীমানায় তারা এসে দাঁড়িয়েছে। এবং এই যে বাণিজ্য মেলার সবথেকে বড় আয়োজন, সেটা কিন্তু আপনারা দেখছেন। আপনারা কিন্তু দেখলেন দি সাধনা সার্কাসের যে মূল মঞ্চ, যেখানে সার্কাস পরিদর্শিত হবে। এবং এ বাদেও আপনারা দেখছেন যে দৈনিক সাদিক লটারি ড্রয়ার মাসব্যাপী মিনি বাণিজ্য ও আনন্দ মেলার যে মূল মঞ্চ, এবং তার পাশেই আপনারা লক্ষ্য করছেন যে বিভিন্ন রেস্টুরেন্টস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে এসে আপনারা রেস্টুরেন্টসের সাথে খাওয়ার যে বিনোদনটা, সেটাও কিন্তু আপনারা সেরে নিতে পারবেন। আপনাদের সঙ্গে ছিলাম সর্দার বাদশাহ, ক্যামেরায় ছিল মশিউর রহমান। এবং আমরা কিন্তু আপনাদের যতটুকু সম্ভব আপনাদের মূল সার্কাসের মূল মেলার মূল বিষয়গুলো কিন্তু দেখানোর চেষ্টা করেছি। এবং আপনারা প্রতিদিন 10টা থেকে যে লটারি দৃশ্য দৃশ্যমান হবে, এই লটারির মূল বা অপশানকেও আপনারা দেখতে পাবেন প্রতিদিনই। অর্থাৎ আপনারা আমাদের কাছ থেকে লাইভ দেখতে পারবেন এবং প্রতিনিয়ত এই মেলার মূল দৃশ্যের প্রেক্ষাপট থেকে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।